কবে মরবো শুধু সেইটুকুনি আমি জানি না। দেখুন, একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে, আমার দর্শক বন্ধুদের সঙ্গে আমার দীর্ঘদিন ধরেই মতান্তর আছে। সেই বিষয়টা হচ্ছে আপনাদের বক্তব্য যে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে না, আর কি হলে তবে রাষ্ট্রপতি শাসন জারি হবে। আসলে narendra modi এবং amit shah হচ্ছে চরম বাংলা এবং বাঙালি বিদ্বেষী, এবং তাদের সঙ্গে কোথাও গিয়ে একটা এই রাজ্যের শাসক দলের সেটিং আছে, এবং সোজা কথায় তারা চান যে বাংলা এবং বাঙালি আরও বেশি করে জ্বলুক, পুরুক, মরুক। কেননা এইখানে এই অনাচার, এই অত্যাচারের ছবি দেখিয়ে তারা গোটা দেশে বাকি রাজনীতি করবেন, সেখানে তারা জিতবেন। সেই জন্য বাংলা এবং বাঙালির কি হলো তাদের কিচ্ছু এসে যায় না। এই জন্য তারা এখানে রাষ্ট্রপতি শাসন জারি করেন না। আর আমার মতটা হচ্ছে যে amit shah এবং narendra modi র ভার্সন খুব ক্লিয়ার। তারা চাইলেই বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করতে পারেন, তারা মোটেই বাংলা বিদ্বেষী নন। কিন্তু তারা এইটুকুনি খুব ভালো করে অ্যাসেস করে দেখে নিয়েছেন যে যে মুহূর্তে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির মতো কড়া পদক্ষেপ তারা নেবেন, সেই সিদ্ধান্ত যদি নেওয়ার কোনো চিন্তা ভাবনা করেন, তাহলেই এই রাজ্যের শাসক দল যত না বুক চাপড়ে কাঁদবে, তার থেকেও বেশি দুই নন্দী এবং ভৃঙ্গি, তাদের বিরিয়ানি এবং ফিশ ফ্রাইয়ের জোটসঙ্গী সেই বামফ্রন্ট এবং congress অনেক বেশি কান্নাকাটি করবে। এবং সেই কান্নাকাটি হল্লাহাটি শুধুমাত্র প্রতিবাদ প্রতিরোধে থাকবে না, সেই সব করে তো mamata banerjee কে রাজনৈতিক শহীদ বানিয়ে দেওয়া হবে এবং no vote to BJP campaign আরো উচ্চগ্রামে করে যেটুকুনি ভোট আছে সমস্তটা ট্রান্সফার করে mamata banerjee র nabanna এর 14 তলা দখল যাতে সুনিশ্চিত হয় সেটা তারা করে দেবেন। তার পাশাপাশি আইনি জটে পুরো ব্যাপারটাকে পাকিয়ে দেবেন এবং সেই আইনি জটের মাধ্যমে এখানে যদি একবার রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাওয়ার পর সেটা রদ হয়ে যায় তাহলে এই রাজ্যের বিজেপির পতাকা ধরার লোকও থাকবে না। ঠিক এতখানি সন্ত্রাস এখানে নেমে আসবে, এতখানি রাজনৈতিক সন্ত্রাস হবে। এবং সেই জন্য বাংলা এবং বাঙালির বৃহত্তর স্বার্থ ভেবে narendra modi এবং amit shah সেই কাজটা করছেন না। গতকালই একটা খবর সামনে আসে, যেটা নিয়ে যদিও কন্ট্রোভার্সি আছে, পরবর্তীকালে অনেকেই বলেছেন যে না, রাজ্যপাল এরকম কোনো রেকমেন্ডেশন করেননি। সেই জন্যই আমি এই স্ক্রিনশটটা সবার আগে দেখাচ্ছি, যেখানে একদম প্রথম শ্রেণীর যারা মিডিয়া আছে তারাও কিন্তু বলেছে এই কথা যে অশান্তির পর murshidabad সফর থেকে ফিরেই কেন্দ্রকে রিপোর্ট, রাষ্ট্রপতি শাসনের প্রসঙ্গ উল্লেখ করেন রাজ্যপাল বোস। এবং বিভিন্ন প্রথম শ্রেণীর মিডিয়া, এটা শুধুমাত্র একটা কাটিং দেখাচ্ছি, তারা কিন্তু এই খবরই দেখে যে বাংলায় প্রয়োজনে 356 ধারা জারি করতে পারে স্বরাষ্ট্র মন্ত্রক, কেন্দ্রীয় সরকার, এমন রেকমেন্ডেশন গেছে। যদিও অনেকে বলছেন সেই রিপোর্ট তো আমরা সরাসরি দেখিনি, কিন্তু অনেকেই সেটা এখন বলছেন যে তাদের কাছে সেই রিপোর্ট পৌঁছেছে, সেখানে কড়া কেন্দ্রীয় হস্তক্ষেপের কথা বলা হয়েছে, কিন্তু কোথাও এই রাষ্ট্রপতি শাসনের কথা বলা হয়নি। দেখুন, কড়া কেন্দ্রীয় পদক্ষেপ মানে দুটো জিনিস হতে পারে, হয় 355 ধারা অথবা 356 ধারা, অর্থাৎ সোজা কথায় পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনটা নিয়ে নেওয়া এবং সেই জায়গাটা থেকে কেন্দ্র সেটাকে কন্ট্রোল করা, অথবা পুরোপুরি প্রশাসনিকভাবে এই রাজ্যটা রাষ্ট্রপতি শাসনের অন্তর্গত হয়ে গেল এবং কেন্দ্র সরকার এখানে চালাবে। তার ফলে এখানে যে অশান্তি তশান্তি হচ্ছে, পুলিশি ক্ষমতার অপব্যবহার হচ্ছে, সেই সব জায়গাগুলো হবে না।
তো এই খবরটা সামনে আসার পর murshidabad এ রাষ্ট্রপতি শাসন, জেনে নিন কি চাই cpim ও congress, স্পষ্ট বার্তা দিল দুই দল। দুই দলই কি বলছে এবার তাদের বক্তব্যটা একটু শুনে নিন। তারপর আপনারা যে চেঁচান না, সবসময় বলেন যে narendra modi এবং amit shah ইচ্ছা করে বাংলায় কিছু করছে না, করলে কি হবে এবার নিজেরাই বুঝে যাবেন। আমি প্রথমেই বামফ্রন্টের কথাটা দেখাবো। রাজ্যপালের এই সম্ভাব্য পদক্ষেপের তীব্র বিরোধিতা করেছে বামফ্রন্ট এবং congress. আমি আমার কথা বলছি না, আমার অ্যাসেসমেন্ট যা ছিল সে তো আগে বলেই দিয়েছি। এখন মিডিয়াতে রিপোর্ট যেটা হচ্ছে সেই রিপোর্টটা থেকে কোট আনকোট করে দেখাচ্ছি এবং মেন জায়গাগুলো আমি হাইলাইট করে দিয়েছি। দুই বিরোধী দলই একযোগে রাজ্যপালের সুপারিশকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করছে। কারা করছে? তৃণমূল congress নয়, congress এবং বামফ্রন্ট, ইন্ডি জোটের দুই বিশ্বস্ত জোট সঙ্গী, তাকে বাঁচাতে চাইছে। আচ্ছা, যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee এই সুপারিশের বিষয়ে তিনি অবগত নন বলেই জানিয়েছেন। mamata banerjee এই নিয়ে কোনো প্রতিক্রিয়া এখনো দেয়নি, কিন্তু বামফ্রন্ট congress তাদের তীব্র প্রতিক্রিয়া দিচ্ছে। সেখানে কি বলছে? অন্যদিকে cpim এবং congress এর স্পষ্ট মত, রাজ্যে অশান্তির পরিস্থিতি থাকলেও রাষ্ট্রপতি শাসনে কোনো লাভ হবে না, বরং সমস্যা আরও জটিল হবে। cpim রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এই প্রসঙ্গে বলেছেন, রাজ্যের বর্তমান অশান্ত পরিস্থিতির জন্য প্রশাসনিক ব্যর্থতা দায়ী ঠিকই, কিন্তু রাষ্ট্রপতি শাসন তার সমাধান নয়। তার কথায় কোট আনকোট, রাজ্যের মানুষ অতীতেও রাষ্ট্রপতি শাসনের তিক্ত অভিজ্ঞতা লাভ করেছেন। আমরা দেখেছি কাশ্মীরকে কেন্দ্রশাসিত অঞ্চল করে বা মণিপুরে ডাবল ইঞ্জিন সরকার থাকা সত্ত্বেও সন্ত্রাস বা অশান্তি পুরোপুরি বন্ধ করা যায়নি। তাই পশ্চিমবঙ্গের সমস্যার সমাধান রাজ্য সরকারকেই করতে হবে। বন্ধ, কোট আনকোট এখানে স্টপ হচ্ছে। তিনি আরও দাবি করেন, রাজ্যপালের হাতে ক্ষমতা তুলে দিলে পরিস্থিতি শান্ত হওয়ার বদলে আরও জটিল হবে, শান্তি ফিরবে না। অতীতে রাষ্ট্রপতি শাসনের প্রয়োগ তারই প্রমাণ। বামফ্রন্ট রাজ্যপালের এই পদক্ষেপের মধ্যে রাজনৈতিক অভিসন্ধি দেখছে, মিডিয়া রিপোর্ট বলছে, আমার কথা নয়। আচ্ছা, এ তো গেল বামফ্রন্টের কথা। এবার একটু congress এর কথায় আসি। অন্যদিকে রাজ্য congress এর সভাপতি শুভঙ্কর সরকার রাজ্যপালের সুপারিশকে সংবিধানের 356 অনুচ্ছেদে স্পষ্ট অপব্যবহার বলে অভিহিত করেছেন। তার কথায়, এটি ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মূল ভিত্তির উপর আঘাত। রাজ্যপালের এই সিদ্ধান্ত সম্পূর্ণভাবে অসাংবিধানিক এবং রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার চেষ্টা।
তিনি জোর দিয়ে বলেন, congress তৃণমূল সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক পথেই লড়ছে, ব্যালটের মাধ্যমেই এই সরকারের ব্যর্থতার জবাব দেবে মানুষ, এর জন্য কোনো কেন্দ্রীয় হস্তক্ষেপের প্রয়োজন নেই। শুভঙ্কর সরকারের মতে সংবিধানের 356 ধারা কেবল তখনই প্রয়োগ করা যেতে পারে যখন রাজ্যে সাংবিধানিক ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ে। রাজ্যপালের রিপোর্টে এমন কোনো প্রমাণ নেই জানিয়ে তিনি বলেন, বরং রাজ্যপালের এই পদক্ষেপের নেপথ্যে রাজনৈতিক প্রতিহিংসার উদ্দেশ্য স্পষ্ট প্রতীয়মান। এদিকে তৃণমূল congress ও রাজ্যপালের এই সুপারিশের তীব্র সমালোচনা করেছে। শাসক দলের পক্ষ থেকে এটিকে রাজ্যপালের একটি রাজনৈতিক অ্যাসাইনমেন্ট হিসেবে কটাক্ষ করা হয়েছে। সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে উত্তেজনা তুঙ্গে। এবার লাস্ট লাইন, আপাতত বামফ্রন্ট এবং congress দুই প্রধান বিরোধী দলই রাজ্যপালের রাষ্ট্রপতি শাসনের সুপারিশের বিরুদ্ধে একজোট হয়েছে। বোঝা গেল অঙ্কটা? দেখুন, আমি পশ্চিমবঙ্গের রাজনীতিটা না 1998 সাল থেকে একদম গ্রাসরুট লেভেল থেকে ফলো করছি এবং আজকে 27 বছর হয়ে গেল, মাথার চুলগুলো এমনি এমনি আমার পাকেনি। গত 7 বছর যখন পোর্টাল চালাচ্ছি, ইউটিউব সবে শুরু করেছি, সেই সময় থেকে রাজনীতির খবরাখবর আরও একটু বেশি নিতে শুরু করেছি এবং গত 2 বছর 2023 সালের 12ই জুলাই থেকে এই ইউটিউবই আমার জীবন এবং জীবিকা। ফলে রাজনীতির খোঁজ খবর আমাকে একটু বেশিই রাখতে হয় এবং বিজেপির সেন্ট্রাল লিডারশিপ তাদের কাছ থেকে, আমি তাদের কাছে একদমই চুনোপুটি, কিন্তু তা সত্ত্বেও চুইয়ে চুইয়ে বিভিন্ন সূত্র মারফত কিছু খবর এসে পৌঁছয়। এটাকে সূত্র বলবেন নাকি মলমূত্র বলবেন সেটা আপনাদের অভিরুচি। কিন্তু এই কিছু না জেনে শুধুমাত্র আবেগের বেসিসে কোনো কিছুকে দাগিয়ে দেওয়া, কোনো কিছু স্পষ্টীকরণ করে দেওয়া, এটা মোটেই কিন্তু কাম্য নয়। পশ্চিমবঙ্গ এমন একটা ক্রিটিক্যাল ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে এবং 26-এর নির্বাচন এমন একটা ক্রিটিক্যাল নির্বাচন যেখানে ভোট যদি সঠিক জায়গায় না দেন, 26-এর পরে আপনি আপনার স্বধর্মে স্বগৃহে সঠিকভাবে থাকতে পারবেন কিনা সেটাই কিন্তু প্রশ্নের মুখে। ফলে এখন আবেগে ভাসার জায়গা নয়। আমি বারবারই একটা কথা বলেছিলাম যে দেখবেন, যে মুহূর্তে এখানে রাষ্ট্রপতি শাসনের সামান্য উচ্চবাচ্যও শুরু হবে না, সেই মুহূর্তে এই যারা congress, এই যারা cpim এত কথা বলছে, এত বিজেমিল তত্ত্ব নিয়ে আসছে, তারাই দেখবেন সবার আগে mamata banerjee র ডিফেন্ডার হয়ে যাবেন। তার ডিফেন্সটা আগলাবেন এই দুটো দল সবার আগে, আর mamata banerjee তো আসেনি। তার উপরে ওই কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, যারা যারা এই বড় বড় স্বনামধন্য আইনজীবী congress ফংগ্রেস এসব করে, তারা এইটাকে সাথে সাথে সুপ্রিম কোর্টে নিয়ে যাবে এবং সেখানে সামগ্রিকভাবে গুলিয়ে দিয়ে যে করে হোক রাষ্ট্রপতি শাসন আটকে দেওয়া হবে। এবং যে মুহূর্তে রাষ্ট্রপতি শাসন আটকে দেওয়া হবে তখন রাজনৈতিক হিংসা যে কোন পর্যায়ে যেতে পারে গোটা বাংলা দেখে যাবে। সুতরাং সেই জায়গা থেকে অনেক কশাসলি এই জায়গাটা করতে হচ্ছে। এবং দ্বিতীয় কথা, একদিকে যারা যারা এখন থেকে এই কথা বলতে শুরু করে দিয়েছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটাই আওয়াজ উঠবে যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক শক্তি, তার সঙ্গে রাজনৈতিক লড়াইয়ে বিজেপি পারছে না, সেই জন্য জোর করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে ক্ষমতাটা কেড়ে নিচ্ছে। এই বিজেপি গণতন্ত্র রক্ষা করবে, এই বিজেপিকে একটা ভোট নয়, নো টু বিজেপি, ঠিক এই ক্যাম্পেইনটা শুরু হবে। এবং রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে শহীদ দেখিয়ে এই বামফ্রন্ট, এই congress এমন উচ্চগ্রামে প্রচার নিয়ে যাবে, আর তৃণমূল congress তো অবভিয়াসলি সেটা করবেই। যেটুকুনি যা হওয়া হয়েছে, আমরা বাংলা, বাঙালি, কাঁকড়ার জাত, তারা কিন্তু ভুলে যাব সমস্ত কিছু। আমরা ভুলে যাব মালদা, murshidabad, আমরা ভুলে যাব এই রাজ্যে কিভাবে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য কতগুলো মানুষকে প্রাণ দিতে হলো। আমরা ভুলে যাব এই রাজ্যে 26,000 চাকরি যাওয়ার ঘটনা, আমরা ভুলে যাব আরজিকর অভয়াকাণ্ড, আমরা ভুলে যাব আমাদের ঘরের ছেলে মেয়েগুলো রাস্তায় বসে আছে, কাঁদছে, বুক চাপড়াচ্ছে, কিন্তু তাদের চাকরিগুলো কিলো দরে কোটি কোটি টাকা তোলাবাজি করে এরা বিক্রি করে দিয়েছে। আমরা শুধু মজে থাকবো কি না রাজনৈতিকভাবে শহীদ হয়েছে, আমরা মজে থাকবো কি না 1000 টাকা 1200 টাকার ভান্ডার পাই, ভাতা পাই, আর সেইটা দেখে আহা গো একজন মহিলা মুখ্যমন্ত্রী, তাও ভোট দাও। বাংলা নিজের মেয়েকেই চাই। আর তারপর আবার কান্নাকাটি করব, বিজেপি কিছু করছে না। এত কাণ্ড তো হয়েছিল, সন্দেশখালি তো হয়েছিল, কই তারপর দুহাত ঢেলে ভোট দিয়েছিলেন লোকসভা নির্বাচনে? আজকে বিজেপির দিকে প্রশ্ন করছেন, ভোট আপনারা বিজেপিকে দেবেন না, এই রাজ্যকে গুজরাট হতে দেবো না, উত্তরপ্রদেশ হতে দেবো না, সেই সব বুক নিয়ে আপনারা শুনবেন। আর শোনার পর আপনারা এই রাজ্যে বিজেপি হিন্দু বিরোধী, বিজেপি বাংলা বিরোধী, এইভাবে বিজেপিকে ভোটটা দেবেন না। তারপর আপনারাই কাজ করতে আবার সেই বিজেপি শাসিত রাজ্যগুলোতে যাবেন আর বলবেন narendra modi, amit shah বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। এই দ্বিচারিতা বাঙালিকে ছাড়তে হবে, আর না হলে বিজেপির উপর দোষারোপ করা ছাড়তে হবে। দেখুন, বিজেপি রাজনীতি করতে এসেছে, রাজনৈতিক যে ইস্যুটা চলে সেই ইস্যু নিয়েই তারা এগোবে, তারা এখানে লুচি পরোটা বেলতে আসেনি। সুতরাং সেই জায়গা থেকে তারা তাদের মতো করে রাজনীতি করছে। কিন্তু এই রাজনীতি করতে গিয়ে এখানে যে ওই বিজেমূল তত্ত্ব, সেটিং তত্ত্ব করে বুঝিয়ে দেওয়া হয়, আজকে এটা সিপেমূল congress ছাড়া কি? আজকে যদি রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার কথা হয়, বলছে রাজ্যের সাংবিধানিক অবস্থা ভেঙে পড়লে তবে সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করা যায়। এরপরও বলবেন রাজ্যের সাংবিধানিক অবস্থা ভেঙে পড়েনি, রাজ্যের গঠনতন্ত্র ভেঙে পড়েনি, রাজ্যে হিন্দুরা সুন্দরভাবে আছে, সুষ্ঠুভাবে আছে, তাদের উপর কোনো রকম কোনো নিপীড়ন হচ্ছে না। কিন্তু না, এই কথাগুলো যে মুহূর্তে আপনি বলবেন ঠিক সেই মুহূর্তে আপনার গায়ে দাগিয়ে দেওয়া হবে। এবং যখনই কোনো কড়া স্টেপের জায়গায় যাবে, ঠিক এই রাজনৈতিক শক্তিগুলো এক ছাতার তলায় এসে এদের একটাই মোটো, যে করে হোক বিজেপিকে আটকাও। সেই জন্য এরা একসঙ্গে বৈঠক করতে পারে, এক প্লেটে চা খেতে পারে, এক প্লেটে বিরিয়ানি ফিশ ফ্রাই ভাগ করে খেতে পারে এবং গাল ভরা নাম দেয় ইন্ডি জোট। তারপর বাংলায় এসে ছদ্ম ছায়াযুদ্ধ দেখিয়ে যায়। আসল লক্ষ্য এদের একটাই, আমরা তো শূন্য থেকে মহাশূন্যে গেছি ভাই, যে করে হোক nabanna এর 14 তলায় দিদিমণি যেন না সরে। মেন লক্ষ্য, মেন এজেন্ডা এটাই। না হলে রাষ্ট্রপতি শাসন করবে কেন্দ্র সরকার কিছু বলেনি, এমনকি রাজ্যপালের রিপোর্টেও নাকি সেই কথা সরাসরি কিছু লেখা নেই। শুধুমাত্র একটা ইঙ্গিত এসেছে, একটা আভাস উঠেছে, যেটা নিয়ে চর্চা শুরু হয়েছে, আর তাতে এই তীব্র প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে। এবার সত্যি সত্যি যদি ইমপ্লিমেন্ট হয় তাহলে কি হবে একবার ভেবে দেখুন। এর পরের বার narendra modi আর amit shah র দিকে আঙুল তোলার আগে, বিজেপির দিকে আঙুল তোলার আগে বাংলা এবং বাঙালি ঠিক কি করছে, কি ভাবছে, কোন রাজনৈতিক ইকুয়েশনে চলছে সেইটাকে দেখুন। আবেগ সরিয়ে রাখুন, বাস্তবের মাটিতে পা দিয়ে চলতে শিখুন। কি বলবেন, বাংলায় এরপরেও রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে না বিজেপি চাইছে না বলে? বাংলা এবং বাঙালি বিরোধী amit shah, narendra modi, নাকি অন্য কেউ? উত্তরটা নিজেরাই খুঁজে নিন। আর এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।